আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
সামনে দিয়ে বসেন আগে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
আমরা বসলাম, ওনারা যদি দাঁড়িয়ে থাকে কেমনে দেখবে?
আশুলিয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী আশুলিয়া ইউনিয়নের সংগ্রামী আমির জনাব মুফতি মাসুদ রানা, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা উনিশ সংসদীয় আসনের সম্মানিত আসন পরিচালক, আশুলিয়ার কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার আইন বিষয়ক সেক্রেটারি জননেতা অ্যাডভোকেট শহীদুল ইসলাম।
বসাই দেন, ওনাদের বসান। সামনে পরিষ্কার করেন তাহলে হবে।
আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা উনিশ সংসদীয় আসনের সম্মানিত সহকারী আসন পরিচালক, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার রাজনৈতিক সেক্রেটারি জননেতা হাসান মাহবুব মাস্টার। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা উনিশ সংসদীয় আসনের সদস্য সচিব, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সাংস্কৃতিক বিষয়ক সেক্রেটারি জনাব লুৎফর রহমান মোল্লা। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার তালিমুল কোরআন বিভাগের সেক্রেটারি, আশুলিয়া থানার সাবেক আমির জনাব হাফেজ উমর ফারুক। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার উলা পেশাজীবী বিভাগের সম্মানিত আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার প্রচার এবং মিডিয়া সেক্রেটারি সাবেক ছাত্রনেতা জনাব আসাদুজ্জামান জিম। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আশুলিয়া থানার সংগ্রামী আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা জেলা উত্তরের সাবেক সভাপতি জননেতা বশির আহমদ। উপস্থিত আমাদের মাঝে ইউনিয়নের নেতৃবৃন্দ, ইউনিয়ন পর্যায়ের উলামা দায়িত্বশীল, শ্রমিক দায়িত্বশীল, ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল, বিশেষ আমাদের মাঝে উপস্থিত আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন বাহিনীর সদস্যবৃন্দ, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত তৌহিদি জনতা, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা প্রত্যেকেই জানি বাংলাদেশ একটি রাজনৈতিকভাবে ক্রান্তিকাল অতিক্রম করছে। এদেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, ভবিষ্যৎ বাংলাদেশের কোন দিকে যাবে, এটা নিয়ে রাজনৈতিক বিদদের মধ্যে বিভিন্ন দল এবং মতের মধ্যে মত পার্থক্য দেখা দিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ দফা আন্দোলনের ভিত্তিতে বাংলাদেশে যে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে, তার প্রথম দফা হচ্ছে জুলাই সনদকে আইনি ভিত্তি দেয়া। একটি মহল বাংলাদেশের এই যে ছাত্র জনতা, নিরীহ ছাত্র শ্রমিক জনতা প্রাণ দিল চব্বিশের জুলাইয়ে, যাদের আত্মত্যাগের বিনিময়ে এই বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, জাতির আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা মুক্ত বাতাসে কথা বলতে পারছি, তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য যে জুলাই সনদ প্রণীত হয়েছে, বাংলাদেশের জামাত ইসলামীর একমাত্র দাবি হচ্ছে সেই জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বিগত সময়ে নির্বাচন আসলে আমরা দেখেছি কালো টাকার সরাসরি, পেশি শক্তির সরাসরির মাধ্যমে নিরীহ মানুষদেরকে জিম্মি করে ভোট যে পাত্রে দিয়েছে সেইখান থেকে অন্যত্র নিয়ে দিনের ভোট রাতে করে যারা ক্ষমতায় ছিল সেইটাকে বিলুপ্তি করার জন্য যে পিয়ার পদ্ধতি, বাংলাদেশ জামাত ইসলামীর দ্বিতীয় দাবি হচ্ছে পিয়ার পদ্ধতি বাস্তবায়নের মাধ্যমে এদেশের নিরীহ শান্তিকামী মানুষের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে বাংলাদেশের মানুষ নির্বাচিত করবে। আগামী দিনে কোন দল ক্ষমতায় যাবে, কোন দল যাবে না, তার দায় দায়িত্ব জনগণের। জামাত ইসলামী এই আহ্বান জানাচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জামাত ইসলামীর তৃতীয় দফা কর্মসূচি হচ্ছে আগামীর নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, আইনের শাসন সকলের জন্য প্রযোজ্য করতে প্রয়োগ সুযোগ প্রয়োগ করতে হবে। আমাদের কাছে খবর আছে, ঢাকা উনিশ আসনের বিভিন্ন এলাকায় বিশেষ করে মহিলারা যখন গণসংযোগে বের হচ্ছে, বাংলাদেশের অনেক এলাকার মতন ঢাকা উনিশ আসনেও মহিলাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে। বাংলাদেশ চব্বিশ সালে নতুন করে যাত্রা শুরু করেছে, কারো হুমকি ধমকিতে ভয় পাওয়ার জন্য নয়। আমাদের আছে, আমাদের বাক স্বাধীনতা আছে, আমরা প্রত্যেকের কাছে ভোট চাবো। আমাদের নারী নারী কর্মীরা চাবে, পুরুষরা চাবে। এর মধ্যে এমন কোন তৈরি হয়নি যে জামাত ইসলামীর ভাইদেরকে, বোনদেরকে চক্ষু রাঙিয়ে ভয় দেখাবে ইনশাআল্লাহ। আমরা আগামী দিনে যদি কেউ এরকম দুঃসাহস করে, আমরা এই শহীদের উত্তরসূরিরা পরিষ্কার বলতে চাই, ঢাকা উনিশ আমরা কারো কাছে ইজারা দেই নেই প্রিয় ভাইরা। এদেশের থেকে ঢাকা উনিশ থেকে ইসলামের বিজয়ের পদযাত্রা শুরু হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, জামাত ইসলামীর চতুর্থ দফা কর্মসূচি হচ্ছে যে রাত চব্বিশ বছর আওয়ামী লীগ দিনের রাত বুট রাতে করে বিনা বুটে নিশিরাতে যারা সরকার গঠন করে এদেশের আলেম ওলামা রাজনীতিবিদদেরকে যারা জিম্মি করেছিল তাদেরকে দৃশ্যমান বিচারের আওতায় আনতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, পঞ্চম দফা হচ্ছে যারা আওয়ামী লীগকে এই ষোলো বছর ফ্যাসিস্ট হইতে সহযোগিতা করেছে, জাতীয় পার্টি এবং চোদ্দ দল, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, জামাত ইসলামী আগামী দিনে যদি সরকার গঠন করতে পারে, ঢাকা উনিশ আসনের মানুষ যদি আমাকে সেবক হিসাবে গ্রহণ করে, আশুলিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ রুস্তমপুরের ব্রিজ ইনশাল্লাহ পাঁচ বছরের মধ্যে নির্বাচিত হওয়ার পরে রুস্তমপুরের ব্রিজ নির্মাণ করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের এই সাভার এবং আশুলিয়া অত্যন্ত গণবহুল এলাকা, জনবহুল এলাকা, এইখানে যানজট নিত্যদিনের একটা সঙ্গী। জামাত ইসলামীর প্রার্থীকে ঢাকা উনিশ আসনের মানুষ যদি বিজয় করে, সেবক হিসাবে গ্রহণ করে, ইনশাল্লাহ নির্বাচিত হওয়ার দুই মাসের মাথায় এই ঢাকা উনিশ সাভার আশুলিয়াকে যানজট মুক্ত করা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, ঢাকা উনিশ আসনে সকল ধর্মের লোকদেরকে ধর্মীয় স্বাধীনতা উপভোগ করার জন্য সমানভাবে সুযোগ দেওয়া হবে। ভাইয়ের আমার, সকলকে আইনের সুবিচার নিশ্চিত করা হবে। তাই আসুন, আগামী দিনে জামাত ইসলামীর প্রার্থীকে ঢাকা উনিশে বিজয়ী করে ইউনিয়ন পরিষদের সেবা নিশ্চিত করে, উপজেলা পরিষদের সেবা নিশ্চিত করে, সরকারি এবং বেসরকারি ভাবে যত রকমের সুযোগ সুবিধা আছে, যত রকমের অনুদান আছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, নারীদের ভাতা, পঙ্গুত্ব ভরণকারী ভাতা, কিডনি নষ্ট হলে ভাতা, ক্যান্সার আক্রান্ত হলে ভাতা, ঘর নির্মাণ করতে পারে না তাদের ভাতা এবং প্রতিবন্ধী ভাতা সহ শত শত ভাতা আছে, যার মাধ্যমে এই ঢাকা উনিশ আসনের বাসিন্দাদের বাসিন্দাদেরকে ইনশাল্লাহ সেবা দেওয়ার মাধ্যমে আমরা পাঁচ বছর যদি সুযোগ পাই ইনশাআল্লাহ, তাহলে সাভার এবং আশুলিয়ার চেহারা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই প্রিয় ভাইরা আসুন, আগামী দিনের নির্বাচনে আপনাদের সকলের কাছে দোয়া এবং সহযোগিতা চাই। আমরা এখানে জামাত ইসলামীর প্রার্থীকে বিজয়ের মাধ্যমে আগামী জাতীয় সংসদ যেন আল কোরআনের পার্লামেন্ট হয়, আগামী জাতীয় সংসদ থেকে যেন কোরআনের বিধান চালু হয়, যে বিধানের মাধ্যমে মানুষ বিবাহ শাদী করে, যে বিধানের মাধ্যমে মানুষ মৃত্যুবরণ করলে তার জানাজা হয়। আজকে যারা সেই বিধানকে অস্বীকার করছে তাদেরকে আমরা না বলে প্রত্যাখ্যান করব। তাই আসুন, আগামী দিনের বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ, আগামী দিনের পার্লামেন্ট হবে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের পার্লামেন্ট। সবাই উদাত্ত আহ্বান জানিয়ে মাঠে ময়দানে তৎপর থেকে, সতর্কতার সাথে তৎপর থেকে সকল রকমের অন্যায় জুলমের বিরুদ্ধে কথা বলে আমরা ইনশাল্লাহ আগে যাব। বিজয় ইনশাল্লাহ আমাদের হবে, হবে, হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।